Double zero three double seven three nine four six.
Six double zero three double seven three nine four six. এই যে নাচছে নাচছে অবশ্যই দেখাচ্ছি, অবশ্যই অনেক সুন্দর।
Number
আসসালামু আলাইকুম আমার দর্শক কলিজার ভাই বন্ধুরা, আমি আজকে চলে আসলাম আমাদের বর্মা একটা সেন্টারের নাম বর্মা। বর্মায় এসেছি, বর্মা এসে একটা ফার্নিচারের দোকানে আসলাম।
mobile.
ফার্নিচার দোকানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে কিন্তু আমার কাছে। কিন্তু দোকানটার নাম যে কি সেটা কিন্তু আমি ভালো করে জানি না। অবশ্যই আমার দোকানের একজন মালিক আছে এই দোকানের, আমি মালিক জনকে আমি জিজ্ঞেস করবো। ভাই, আপনার দোকানটার নাম কি আহ বলেন?
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হলো চিনাকি ফার্নিচার হাউজ। চিনাকি ফার্নিচার হাউজ।
সিনাকি ফার্নিচার হাউস,
এটা হচ্ছে অ্যাড্রেস হচ্ছে বার্মা বাজার, হুম, সামগ্রী রোড।
বর্মা বাজার। অবশ্যই অবশ্যই আপনারা আসেন, আমার সাথে আসবেন।
দেখেন ভালো ভালো মাল আছে।
এই দোকানে কিন্তু অনেক ভালো ভালো মাল আছে।
হুম,
এই যে দেখেন পালেংগুলা কি সুন্দর লাগছে,
আপনার কি লাগে? বিয়ার সামান যা লাগে সব গ্যাস টুজার সব আছে আমার, সব আছে, হ্যাঁ সব আছে।
সব আছে, এ টু জেড বিয়ের সামানগুলি সব আছে।
হ্যাঁ
ভাই এদিকে ফিরে, এদিকে ফিরে কইবে।
ঠিক আছে ঠিক আছে, আপনারা চলে আসেন, আপনারা চলে আসেন, আপনারা দেখাইবো।
হুম, দেখেন যারা সোফা আছে, আছে ডানলপ আছে,
সোফাগুলো আছে, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সোফা, সোফাগুলি কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখে নেন। আর এখানে কিন্তু এগুলো সোফা হয় না, ডানলপ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কিন্তু আমার কাছে।
আর এগুলো এগুলো বেলভেট সোফা হয়।
আর অবশ্যই আপনারা যদি কোনো বস্তু প্রয়োজন হয়, এই যে এই ভাইয়ার দোকানে আসবেন, অবশ্যই অনেক বস্তু নিয়ে যাবেন। আরো বস্তু আছে, আরো দেখাবো আপনাদেরকে, আপনারা শুধু খালি আমার পাশে থাকবেন।
এই দেখেন বক্স বাগান আছে, সেগুন কাঠ, সেগুন কাঠ এরকম।
আসেন আসেন, চলে আসেন। ও এটা সেগুন কাঠের, কত দামে আপনি দিতে পারবেন আপনি একটু বলে দেন।
আমরা এটা ধরুন বত্রিশ হাজার দিতে পারবো আমি। হ্যাঁ, আর কেউ যদি আপনি ভিডিও দেখতে আগে তাহলে পাঁচ হাজার ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
বত্রিশ হাজারে। ও আমার ভিডিও দেখে যদি কেউ আসে পাঁচ হাজার ডিসকাউন্ট দিবেন।
ভিডিও পাঁচ হাজার
মাশাআল্লাহ, এই এই খবরটা শুনে কিন্তু আমি অনেক খুশি হলাম।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলে আসেন আপনারা, আরো বস্তু দেখাইতে আছি, আপনারা চলে আসেন। এখানে কিন্তু এটা কি আছে, ড্রেসিং, এটা ড্রেসিং, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
এটা ড্রেসিং, এটা হুম, এটা তিন ফিট বা ছয় ফিট আছে, আর লাইট হবে
তিন ফুট বাই ছয় ফুট লাইট আছে এখানে।
হ্যাঁ লাইট হবে।
ও মাশাআল্লাহ, চমৎকার জিনিস কিন্তু।
আবার বক্স মডেল হবো, বক্স
ও ও ও
দেখেন।
দেখাইতেছে। আর এখানে এখানে দেখছি মাশাআল্লাহ আরেকটা সুন্দর, অনেক সুন্দর লাগছে। এটা কি গোদরেজ?
না এটা গডরেজ, এটা পেন্টিং গডরেজ করে এটা পেন্টিং গডরেজ।
এটা গোদরেজ, পেন্টিং গোদরেজ। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে বস্তুগুলা দেখে।
এটা থ্রি ডোর
আর অনেক বস্তু আছে এখানে। যদি বর্মা বাজার কিন্তু অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিতেছি, বর্মা বাজার হয়। এখানে কিন্তু অনেক জাতের অনেক ভালো ভালো বস্তু আছে, যদি আপনারা কিনতে চান।
সেগুন কাটা চোখে দেবো।
সেগুন কাঠের শোকেসটা, এই যে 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 দেখেন সেগুন কাঠের শোকেস অনেক ভালো লেগেছে। কিন্তু এইগুলা বস্তু আসলে অনেকদিন টিকে, অনেক ভালো থাকে, ঘরে নিলে কিন্তু একদম ঘরটা একদম সুন্দর হয়ে যায়। আশা করি আমার প্রিয় কলিজার বন্ধুরা, যারা যারা নাকি আমার ভিডিওগুলো আপনারা দেখেন, অবশ্যই অবশ্যই আমাদের এই যে অ্যাড্রেসটা দিয়ে দিছি, বর্মা বাজার। বর্মা বাজার কিবা বলছেন যে আপনার চিনাকি ফার্নিচার হাউস নামটা বলে দিয়েছে।
কি ফার্নিচার হাউস। হ্যাঁ,
অবশ্যই আপনারা আসবেন, আপনারা দেখে যদি আপনারা পছন্দ, আমি নাম্বারটা দিয়ে দিব, এখনই দিচ্ছি নাম্বারটা, বলেন ভাই আপনার।
six double zero three double seven three nine four six, এটা আমার নাম্বার।
Six double zero three double seven three nine four six, এই নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই এই
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
এই এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে আমার ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, দোকানের মালিককে পেয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের, অনেক জাতের, অনেক সিস্টেমের, অনেক ডিজাইনের ডানলপ আছে। ডানলপগুলো আপনারা দেখে নেন, এই যে এখানে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর তুমি দেখাতে এদিকে
কি কিছু লাগে সব আছে, লেজার আছে, বেলভেটার আছে, দামি কম দামি লেজার আছে, হ্যাঁ এর মধ্যে দামি কম দামি সব আছে।
লেজারেরও আছে, লেজারও আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনি কি লাগে সব আছে,
আচ্ছা ভাই, এখানে কি হোলসেলারে পাওয়া যায় নাকি?
হোলসেল রিটেল সব আছে। আপনি সবগুলো দেখেন, বিশ বছর গ্যারান্টি আছে, এগুলো কিচ্ছু হবে না।
বিশ বছরের গ্যারান্টি।
দেখেন বিশ বছর স্প্রিং দেওয়া আছে।
আপনি দেখলে তো হবে না, আমি দেখবো ভাই, আমি দেখবো, আমি দেখবো।
আপনি নিজে চেক করেন। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমি কিন্তু এখানে আমি আমি দেখেন এই যে এই যে নাচছে নাচছে অবশ্যই দেখাচ্ছি, অবশ্যই অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম প্রফেক্ট মাল কিন্তু।
নাম্বার
যদি আপনারা অবশ্যই কিনতে চান এই ভাইয়ার দোকানে আসবেন। আমি কিন্তু এই ভাইয়ার দোকানের সাইনবোর্ডটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব, আর নাম্বারটা তো দিয়েছি আপনাদেরকে, অবশ্যই এই নাম্বারটা তাই কল করবেন, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেনেন সাইনবোর্ডটা।
আর নাম্বারটা বাসতো না ক্লিয়ার তো এক্সট্রা বাজাইছে উনি।